আজকে আমাদের আলোচনার বিষয় ধর্ম যার যার উৎসব সবার, এইটা নাকি ধর্ম যাদের উৎসব তাদের? স্লোগানটা কেমন হবে? ধর্ম যাদের, ধর্ম যার যার উৎসব সবার। এটা বেঈমানদের ভাষা, যাদের ইমান নাই, ইমান দুর্বল, কিছু সময় হরে রাম কিছু সময় আল্লাহ, এদের ভাষা হলো ধর্ম যার যার উৎসব সবার। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তাহলে আলোচনার বিষয়টা কি? ধর্ম, ধর্ম, ধর্ম যাদের উৎসব তাদের। আসলে পৃথিবীতে অনেক ধর্ম, ধর্মের অভাব নাই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উদ্দেশ্যে মানুষ সৃষ্টি করেছেন আর যে নিয়মের ভিতরে মানুষ সৃষ্টি করেছেন, যে নিয়মকে প্রসারিত করার জন্য আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, যে ধর্মকে বুলন্দ করার জন্য আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, সে ধর্মের নাম ইসলাম। কি বলেন তো? সে ধর্মের নাম ইসলাম। এটা আমার কথা না, এটা আল্লাহ তাআলার কথা। সর্বপ্রথম যে মানুষ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি ইসলামের পক্ষে ছিলেন না বিপক্ষে ছিলেন? তিনি ইসলামের নবী না অন্য কোনো? ইসলামেরই নবী। আল্লাহ তাআলা তাকে মানুষ হিসাবে সৃষ্টি করার পরে তাকে প্রথম ইসলাম শিক্ষা দিয়েছেন। কি শিক্ষা দিয়েছেন? কি শিক্ষা দিয়েছেন? ইসলাম শিক্ষা দিয়েছেন। তিনি ইসলামের উপর প্রতিষ্ঠিত। কিসের উপর? ইসলামের উপর প্রতিষ্ঠিত। আজকে আমরা জানব এই ধর্ম বিষয়ে ইসলাম এবং ভিন্ন ধর্ম যারা দাবি করে, এই দুইটা বিষয়ের পার্থক্য অবশ্যই আমরা জানবো ইনশাআল্লাহ। সামনে কি আসতেছে? পূজা আসতেছে না? পূজাতে তো শুধু হিন্দু ধর্মাবলম্বীরাই যায়, মুসলমানরা যায় না নাকি? মুসলমানরা যায়? হ্যাঁ, মুসলমানরা যদি না যায় পূজাতে, পূজা জমে না। বিশ্বাস হয় কথাটা? মুসলমানরা যদি না যায় পূজাতে, পূজা জমে না। বিশ্বাস না হলে মুসলমানদেরকে আলাদা করেন পূজা থেকে, পূজা দেখবেন জলে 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 না, ডিম লাইটের মতো ভাব। বিশ্বাস হয়? পূজা জমেই হলো মুসলমান দিয়া। তো যাই হোক, আমরা এ বিষয়ের উপর আজকে আলোচনা শুনব এবং নিয়ত করি যে আজকে যে আলোচনা শুনব তা যেন ইমানের দাবি রেখে, মুসলিমের দাবি রেখে আমি যেন সেটাকে আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে পালন করার তৌফিক দেয়। এই নিয়ত কি করতে পারি? যদি করতে পারেন বসে আলোচনা শোনেন, আর যদি না করতে পারেন তাহলে চা খাইয়ে আসেন, যখন খুতবা শেষ হবে এসে নামাজে দাঁড়াবেন। সোজা কথা, খামাখা জায়গা দখল করিয়া লাভ নেই। আপনার জন্য রাস্তার সাইডে ত্রিফল বিছিয়ে দেওয়া হবে। রাগ করলেন? যা শুনবো তা কি করতে হবে? মানার জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে। রাজি? তাহলে ধর্ম যাদের, আলোচনার বিষয় ধর্ম যাদের, উৎসব তাদের। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
সর্বপ্রথম আল্লাহ তাআলার পছন্দ নিয়ে শুরু করি, নাকি বলেন? কার পছন্দ? আল্লাহর পছন্দ। সূরা আলে ইমরান আয়াত নাম্বার উনিশ, কত? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহর নিকট সবচেয়ে পছন্দনীয়, সবচেয়ে গ্রহণযোগ্য দিন হলো কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র ইসলাম। কি বলেছি বলেন? আল্লাহর নিকট সবচাইতে পছন্দনীয় দিন হলো শুধু ইসলাম বলছি, মাঝখানে আর কিছু বলি নাই। কেবলমাত্র, শুধুমাত্র বলেন না কেন? একমাত্র গ্রহণযোগ্য দিন হলো ইসলাম। এই এই তিনটে ভাষা কেন ব্যবহার করলাম জানেন? এই তিন ভাষা আমাদের ভিতরে না থাকার কারণে আমরা এই কথা বলতে পারি, ধর্ম যার যার উৎসব সবার, এই কথা বলতে পারি। আর এই তিন কথা যার ভিতরে থাকবে, আল্লাহর কসম সেই কথা কোনোদিন বলতে পারে না, ধর্ম যার যার উৎসব সবার। তাহলে এই কথা তিনটা রাখতে হবে সাথে, কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আল্লাহ তাআলার কাছে মনোনীত দিন হলো ইসলাম। কারণ এই তিন শব্দ যদি না থাকে, সাধারণ ভাষায় যদি বলি, তাহলে এর সাথে আরো কিছু সংযোগ হওয়ার সম্ভাবনা থাকে। আর একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র তিন শব্দ যদি থাকে, তাহলে আর এখানে কোনো কিছু সংযোগ করার সুযোগ নাই। আছে? কোন সূরা থেকে বলছি এটা? কত নাম্বার আয়াত? উনিশ নাম্বার আয়াত, মনে রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার সূরা আলে ইমরান পঁচাশি নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। রব্বুল আলামিন সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে বলেন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন দল, অন্য কোন দিন অবলম্বন করতে চাবে, তার সেকে তার থেকে সে দিন কখনোই কবুল করা হবে না। কি করা হবে না?
ইসলাম ছাড়া অন্য কোনো দিন যদি কেউ গ্রহণ করে আর ওই দিন অনুযায়ী যদি সে কোনো তার ভাষায় সে যদি কোনো পূজা করে, আমল করে, আমল মনে করে, আল্লাহ বলেন তার কোনো আমল আল্লাহর দরবারে গ্রহণ হবে না, কবুল হবে না। এরপরে আল্লাহ বলেন তাদের কোনো আমল গ্রহণ করা হবে না, বরং তাদের অবস্থা কি হবে? আখেরাতে মহা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এই খাসির শব্দের ব্যাখ্যা কি? পুরা আয়াতটার সারমর্ম খাসির কি? কথা বলেন। পুরা আয়াতের সারমর্ম আল্লাহ শেষের মধ্যে দিয়ে দেন খাসিরিন, কাফিরিন, মুসলিমিন, মুহসিনিন, এইভাবে। অর্থাৎ পুরা আয়াতে যা আলোচনা করা হয়েছে তার সারমর্ম নির্যাস হলো খাসির। এই খাসিরের ব্যাখ্যাটা কি? খাসিরের ব্যাখ্যা যদি আপনি বোঝার জন্য আরেকটা সূরাতে যান, আল্লাহ বলেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন সময়ের কসম, আসরের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। এবার আল্লাহ তাআলার কাছে আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ সব মানুষকে ক্ষতিগ্রস্ত, আল্লাহ ক্ষতিগ্রস্ত মানুষ থেকে লাভবান সফল কাম মানুষগুলোকে আল্লাহ আলাদা করে দেওয়ার জন্য পরক্ষণে আল্লাহ উত্তর দেয়, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম করার পরে ক্ষতির কথা বললেন, খসির, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষগুলো ক্ষতিগ্রস্ত। এই ক্ষতিগ্রস্তর ব্যাখ্যা কি? দুনিয়ার জমিনে ক্ষতিগ্রস্ত শুধু তাই নয়, আল্লাহ তাআলা আখিরাতের ক্ষতিগ্রস্তর কথা বড় আকার ধারণ করে বলেন। আখিরাতে কেমন ক্ষতিগ্রস্ত? এই খাসির শব্দ কোরআনুল কারীমের যত জায়গা আছে আর যে মানুষগুলোর কথা বলা হয়েছে, নিশ্চিত আপনি জেনে রাখেন ওই মানুষগুলো হবে সবচাইতে বড় ক্ষতিগ্রস্ত, তারা হবে চিরস্থায়ী জাহান্নামী।
কোথায় তারা কিসের ক্ষতিগ্রস্ত? চিরস্থায়ী জাহান্নামী। আল্লাহ খাসির শব্দ যত জায়গায় ব্যবহার করেছেন, আপনাকে বুঝে বুঝে নিতে হবে যে কোন মানুষগুলো ক্ষতিগ্রস্তর কথা আল্লাহ বলছেন। ওই মানুষ যারা চিরস্থায়ী। কোন মানুষ যদি জাহান্নামী হয়, সে লাভবান না ক্ষতিগ্রস্ত? এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ভালো করে মনে রাখেন, সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াত। যে ব্যক্তি ইসলাম ছাড়া যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন দিন অবলম্বন করে, অন্য কোন দিন মানে অন্য কোন দিন অনুসরণ করে, আল্লাহ বলেন তার থেকে সেই দিনের কোনো কিছুই কবুল করা হবে না। কি করা হবে না? সেই দিনের কোনো কিছুই কবুল করা হবে না এবং আখিরাতে সে মহা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এবার ভালো করে বোঝেন, আমরা নামাজি নামাজ পড়তে আসছি, এই দিন ইসলামের ভিতরেও দিনকে আমরা আলাদা করে নিছি। নামাজি নামাজ পড়তে আসে, একদল নামাজি আল্লাহকে ভয় করে নামাজের জন্য আসে, আরেক দল নামাজি নামাজে না গেলে বাসার মানুষ কি বলবে, শুক্রবারই নামাজটাও পড়ে না, এটা মানুষ নাকি? মানুষের কটুকতার ভয়ে মানুষটা নামাজের মধ্যে আসে। দুই দল নামাজি হলো কিনা? একদল আল্লাহকে ভয় করে আসে, আখেরাতে ভয় করে আসে, নামাজ পড়তেই হবে এটা বাধ্যতামূলক জেনে সে মসজিদে আসে। আর এক দল মানুষের ভয়ে আসে, মানুষের বদনাম করবে সেই ভয়ে নামাজে আসে। বলেন, এই নামাজ কি আমার আল্লাহর কাছে গ্রহণযোগ্য? কথা বলেন, এই নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। এই জন্য রব্বুল আলামিন সূরা কাহফের শেষ আয়াতে বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। কোন সূরা? একবারে শেষ আয়াত। যে কিছু মানুষ আছে নামাজ পড়বে, কিন্তু তাদের নামাজটা হবে শিরকের অন্তর্ভুক্ত। কিসের অন্তর্ভুক্ত? নাউজুবিল্লাহ বলবেন না? এদিক তাকান না, রাস্তার দিক কি তাকাতেছেন?
মানুষ নামাজ পড়বে কিন্তু নামাজ হবে কি? কথা বলে না। মানুষ আমল করবে, আমল হবে কি? শিরকের অন্তর্ভুক্ত। বলে কেমন করে? ওই যে বললাম লোক দেখানো নামাজ, কর্মী মারা গেছে, জানা যায় যদি নেতা না যায় মানুষ খারাপ বলবে, ওই জন্যে যায় নামাজের মধ্যে জানাজার মধ্যে শরিক হলো, জানাজার মধ্যে শরিক হয় এমন কাহিনী শুরু করলো, না পরে ঈদের নামাজ, না পরে জানাজার নামাজ, মাঝামাঝি দুই হাত ছেড়ে দিয়ে দাঁড়ায় আছে, কোনটা করবে বুদ্ধি পায় না। আছে না? আছে? টুপি মাথায় নাই, হাওলাত করে রুমাল নিয়ে মাথায় পেঁচাইছে, উজুর খবর নাই, দৌড় দিয়ে এসে জানাজায় শরিক হতে হবে, আরো সামনের কাতারে না থাকলে ভিডিও উঠবে না, ক্যামেরা উঠবে না। আল্লাহ বলেন এমন নামাজি ওই ব্যক্তির আসল রুহের মাগফিরাতের জন্য জানাজায় দাঁড়ায় নাই, ও ওর নাম কামানোর জন্য দাঁড়াইছে। আল্লাহ বলেন ওই রকম জানাজাটা হলো তার জন্য সেরে, তার জন্য কি সেরে। এমন নামাজি আছে না নাই? কথা বলে। এমন দানকারী আছে না নাই? এমন হজকারী আছে না নাই? এমন জাকাত দেনেওয়ালা আছে না নাই? এমন রোজাদার আছে না নাই? এমন ভালো কাজ করনেওয়ালা আছে না নাই? মানুষ দেখলে রাস্তা ঝাড়ু দেয়, আছে না নাই? মানুষ দেখলে সমাজের কাজ করে, তল দিয়ে একবারে খাল করে কুমির নিয়ে আসে, এমন আছে না নাই? আল্লাহ বলেন এরা বড় মোনাফেক, এরা বড় মোনাফেক। দেখাবে উপরে, তল দিয়ে মানুষের ক্ষতি করবে, দেখাবে উপরে জনগণের সেবা করে, কিন্তু তল দিয়ে হাজার হাজার কোটি টাকা মারে চলে যাবে। আল্লাহ বলেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। হ্যাঁ, এগুলো শুনলে অনেকে একটু মনটা বেজার হয়। আমার কথা কোরআনের আয়াত ছাড়া একটা কথাও বলছি, আমার কথা না। এমন নামাজি আছে না নাই? মানুষ দেখলেই সালাম, দেখলেই সালাম। আসলে এ সালামের গভীর অর্থ তার জন্য শান্তি নয়, এই সালাম মানে অন্য কিছু আছে না নাই?
এগুলো অনেক কথা। আল্লাহ বলেন এগুলো যা করে যদি আমি আল্লাহ ব্যতীত অন্য কারো উদ্দেশ্য হয় সব শিরক। সব কি? যদি সেখানে আল্লাহর উদ্দেশ্য না থাকে, অন্য কোনো উদ্দেশ্য থাকে, তাহলে সব শিরক। তাহলে এবার বলেন আমরা মুসলমান, সূরা আল ইমরানের পঁচাশি নাম্বার আয়াত থেকে যা জানলাম তাতে মনে হয় মুসলমান কিছু সময়ের জন্য নামাজে আসবে, আবার যখন হিন্দুদের পূজা হবে হিন্দুদের পূজার মণ্ডপে যায়া একাত্মতা ঘোষণা করবে। এটাই কি নাম মুসলমান? কথা বলেন। হ্যাঁ, সাম্প্রদায়িক সম্প্রীতি আছে না নাই একটা শব্দ? হ্যাঁ, সাম্প্রদায়িক সম্প্রীতি। সাম্প্রদায়িক সম্প্রীতির ব্যাখ্যা বোঝে না। সাম্প্রদায়িক সম্প্রীতি বলতে কি বোঝায় এর ব্যাখ্যা বোঝে না। খালি ওই পূজার সময় মুসলমান এই কথা বলে জায়েজ করে নিয়ে পূজার মণ্ডপে যাবে, খাবে, আসবে। আপনি তো একদিনও দেখাতে পারলেন না যে কোনো হিন্দু ভাই কোরবানির দিন আপনার ঈদের জামাতে এসে শরিক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ আদায় করছে, এটা তো কোনোদিন দেখাতে পারলেন না। সাম্প্রদায়িক এক একতরফা হয়, সাম্প্রদায়িক সম্প্রীতি একতরফা। আপনি মুসলমান শুধু পূজায় যাবেন, হ্যাঁ, আপনি পূজার মণ্ডপে যায় অনেক কিছু খাচ্ছেন, তাদের প্রসাদ সামগ্রী যা দিচ্ছে খাচ্ছেন, মিষ্টি খাচ্ছেন, দই খাচ্ছেন, খই খাচ্ছেন, অনেক কিছু খাচ্ছেন। আপনি একদিন বাপের বেটা মুসলমান একদিন আসে হিন্দুকে ডাক দিয়ে এনে বলেন তো যে কোরবানির ঈদ গেল, আমরা বড় একটা গরু জব করছি, আপনাকে একবেলা খাওয়াইতে চাই। কথা বলেন না, খাবে? তাহলে একটা হিন্দু তার ধর্ম সে কত কঠিন ভাবে মানে, কিন্তু আপনি মুসলমান গোয়া মাছির মতো। কথাটা খারাপ দিকে নেবেন না। মাছি অনেক প্রকার, কিছু মাছি গত জুমা মনে বলেছিলাম, কিছু মাছি আছে খাবারের উপরে বসলে মানুষ ঘৃণা করে, খাবার খায় না, এই মাছি পড়েছে, তাই না? আল্লাহ তাআলা সেই মাছির থেকে আবার এমন খাবারের রোগের শেফা আপনার জন্য দিয়েছে যা পৃথিবীর কোনো বিজ্ঞান বৈজ্ঞানিকের ক্ষমতা নাই, ওই রকম রোগের শেফা বিকল্প তৈরি করা।
আছে? বিকল্প তৈরি করতে পারবে? মধু, মধু বিকল্প কিছু আছে? মধুর বিকল্প কিছু নাই। কিসের থেকে আসে? মাছি থেকে আসে। আল্লাহ বলেন যে মাছিকে তুমি ঘৃণা করো, ওই মাছির এমন কিছু আমি তোমার জন্য আবিষ্কার করলাম যা তোমার প্রতিষেধক হিসেবে পৃথিবীর কোনো বিজ্ঞানের ক্ষমতা নাই মধু তৈরি করে। পারবে? পারবে না। এই জন্য রব্বুল আলামিন বলেন, সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস, ফীহি শিফাউল লিন্নাস। সূরা নাহলে আল্লাহ বলেন, মৌমাছি থেকে নির্গমন যে পানি তোমাদের জন্য আমি আল্লাহ রেখেছি, ফিহি শিফাউল লিন্নাস, দুনিয়ার সমস্ত মানুষের জন্য আমি আল্লাহ এটাকে তোমাদের প্রতিষেধক হিসেবে দিয়েছি। তাহলে আপনি যে জিনিসকে ঘৃণা করবেন সেটার থেকেও আবার আর একটা আল্লাহ কি করছেন? তৈরি করছেন। তো যে কথাটা বললাম যে মুসলমান আমরা ওই মাছির মতো, যে খোলা বাথরুমের মধ্যে কিছু মাছি আছে, কালো কালো বড় বড় মাছি, পায়খানা দেখলে সেখানে যায় বসে, বসে না? বসে না? একই মাছি আবার যদি কাঁঠাল কোথাও একটু ভাঙ্গা হয় খাওয়ার জন্য, দেখবেন ঘ্রাণ কিভাবে পায়, আপনাকে দাওয়াত দিতে হবে না, ব্যারিকেড যতই দেন আপনার সামনে এসে ভ্যান ভ্যান করতেছে। আম ছুলেছেন ভ্যান ভ্যান করতেছে, আছে না নাই? একই মাছি। এই জন্য একটা ঘটনা বলি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি একদিন ঘুমান্ত, হঠাৎ একজন ব্যক্তি এসে তার দরজায় করাঘাত করে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন দরজা খুললেন, দেখেন একজন লোক দরজার সামনে দাঁড়ানো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, বাবা বলেন কেন আসছেন? লোকটা হঠাৎ করে ডাক দিয়ে বলে, হুজুর যা বলবো আপনাকে দেখে ভুলে গেছি। তাহলে বাবা চলে যান, যখন আবার মনে পড়বে আবার আসবেন। পরের দিন একই ঘুমের টাইমে আবার আসছে, এসে দরজায় নক করা শুরু করলো। দরজা যখন খুলে দিলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবার ডাক দিয়ে বলে, বাবা বলেন কেন, আপনার কি সে কথা মনে পড়ছে? বলছে, হুজুর বাড়ি থেকে মনে করতে করতে আসছিলাম, আপনার দরজায় যখন আসছে আবার ভুলে গেছি।
আবার কি করছে? তিন দিন একই ঘটনা। চতুর্থ দিন আল্লাহর বান্দা আবার যখন করাঘাত করছে দরজার সামনে, এবার ডাক দিয়ে বলে, হুজুর আজকে মনে পড়েছে, আজকে ভুলি নাই। বলে, বলো বাবা কেন আসছো? যে একটা মাসলা জিজ্ঞাসা করার জন্য, একটা জিনিস জানার জন্য আসছি। বলে, বাবা বলো কি জানার জন্য? বলেন তো হুজুর, মানুষ যে মল ত্যাগ করে পায়খানা, এটা টক না মিষ্টি? কি বলছে বলেন? মানুষ যে বাথরুম করে, পায়খানা করে, এইটা টক না মিষ্টি? এটা একটু আপনি বলেন। মাসলাটা কি জিজ্ঞাসা করছে দেখছেন? মানুষের পায়খানা টক না মিষ্টি, এইটার মাসলা জিজ্ঞাসা করতে আসছে। মাসির কথা যেহেতু আসলো তাই বললাম। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, বাবা এটা কি তোমার জানা খুব জরুরি? বলে, হুজুর জানা জরুরি। বলবো কথা বলেন, তার আগে বলেন, আমরা কি মাসি হব? মাসির মতো হব? আমরা কি মুসলমান? মুসলমান সব জায়গায় মুসলমানিত্ব বজায় রাখতে হবে, এদিক সেদিক কোনো কিছুই করা যাবে না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, বাবা আপনি যে মাসআলা জিজ্ঞাসা করেছেন, প্রশ্ন করেছেন, মানুষের পায়খানা টক না মিষ্টি? বাবারে, মানুষের পায়খানা যতক্ষণ পর্যন্ত তাজা থাকে ততক্ষণ পর্যন্ত মানুষের পায়খানা হলো মিষ্টি। যখন মানুষের পায়খানা শুকিয়ে যায় তখন আর মিষ্টি থাকে না, তখন টকে পরিণত হয়ে যায়। কারণ আপনি বাথরুম করছেন, ওখানে মাছি বসবে, বসবে না? বোঝার জন্য বলছি, খোলা একটা জায়গায় বাথরুম করছেন, সেখানে কি মাছি ভ্যান ভ্যান করবে কিনা? মাছি কিন্তু মিষ্টি জায়গায় বসে বেশি, মাছি মিষ্টি জায়গায়। যখন ওই বাথরুমটা শুকায়া যায় তখন কিন্তু আর মাছি সেখানে বসে না। কেন এই কথা বললাম? ওই একটি কথা থেকে এই কথাটা চলে আসছে। মুসলমান আমরা সে গুয়া মাছির মতো হব না, যেই মাত্র আমরা পায়খানায় আবার আমরা কিছুক্ষণ আগে পরে যাই আবার কাঁঠালের গ্রানে। যে কোনো একটা ধরে রাখতে হবে। আল্লাহ বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহ বলেন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন ধর্মের পথ অবলম্বন করবে, তার ওই ধর্মে যত সে আমল করুক না কেন, যত ভালো কাজ করুক না কেন, তা একটাও কবুল করা হবে না। বরঞ্চ ওই ধর্মের কাজগুলো করার কারণে আল্লাহ বলেন মানুষটা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। ক্ষতিগ্রস্তর ব্যাখ্যাটা কি বলে দিয়েছি, মানুষটা হবে চিরস্থায়ী জাহান্নামী। কি হবে বলেন? চিরস্থায়ী। তাহলে ইসলাম ছাড়া আল্লাহ পাকের কাছে এক নাম্বার, সূরা আলে ইমরানের উনিশ নাম্বার আয়াতটা, আল্লাহ পাকের কাছে একমাত্র মনোনীত ধর্ম নাম কি? পঁচাশি নাম্বার আয়াতে আল্লাহ কি বলেছেন? ইসলাম ছাড়া অন্য কোন ধর্মে যদি মানুষ কোনো কাজ করে, এটা আল্লাহ কি করেন না, কবুল করেন না। এবার আসেন দুই আয়াতের সারমর্ম। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, লা ইকরাহা ফিদ দ্বীন, লা ইকরাহা ফিদ-দ্বীন, লা ইকরাহা, সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ বলেন দ্বীনের বিষয়ে তোমরা কোনো জবরদস্তি করো না, লা ইকরাহা ফিদ-দ্বীন। তাহলে আল্লাহ তাআলা আগে ওখানে বললেন একমাত্র দ্বীন ইসলাম, আবার পরের আয়াতে বললেন তোমরা ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম পালন করলে সেটা ধর্মই হবে না, কবুল হবে না। আল্লাহ দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত সূরা বাকারায় বললেন লা ইকরাহা ফিদ-দ্বীন, যার যার ধর্ম যে যেভাবে পালন করে তোমরা সেখানে যায় কোনো জবরদস্তি করো না, যে যে ধর্ম পালন করে তাকে সে ধর্ম পালন করতে দাও, তোমরা সেখানে যা কি করো না, জবরদস্তি করো না। তাহলে আল্লাহর কাছে মনোনীত একটা মাত্র ধর্ম, সেটা যদি ইসলাম হয়, তাহলে আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আবার বলতেছেন যার যে ধর্ম সে পালন করবে, তোমরা সেখানে যায়া জবরদস্তি করো না।